নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পিএইচডির ভারতীয় ছাত্রী রঞ্জনী শ্রীনিবাসনকে আমেরিকা থেকে বিতাড়িত করার পর এবার জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের ভারতীয় ছাত্র গবেষক বদর খান সুরিকে আমেরিকা গ্রেপ্তার করার পর ভিসা বাতিল করে দেশ থেকে বহিষ্কার করেছে। এতে নিশ্চিতভাবেই বলা যায় যে ভারতীয়দের জন্য বিষয়টি লজ্জাজনক এবং ভারতের জন্য দুশ্চিন্তার যে হামাসের হয়ে রঞ্জনী শ্রীনিবাসন এবং বদর খান সুরি গলা চড়িয়েছিলেন এবং স্লোগান তুলেছিলেন, এমনকি অভিযোগ হামাসের সমর্থনে তারা আমেরিকায় বিশ্ববিদ্যালয় চত্বরে গলাবাজি করেছিলেন, যার কারণেই মার্কিন অভিবাসন দপ্তরের নজরে তারা ছিলেন এবং তাদের ভিসা বাতিল করে তাদেরকে আমেরিকা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, যা অবশ্যই ভারতীয়দের জন্য, ভারতের জন্য বিষয়টা চিন্তাজনক। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। রঞ্জনী শ্রীনিবাসনের পর এবার বদর খান সুরি, দুইজনই ভারতীয়, আর এটা আমেরিকায় বসবাস করা ভারতীয়দের জন্য বিষয়টা লজ্জাজনক, তেমনি ভারতের জন্য চিন্তাজনক। প্রতিবেদনের শুরুতেই বলে রাখি, প্যালেস্তাইনের জন্য, হামাসের জন্য গলা চড়ানো আর গাজার নিরীহ মানুষের হয়ে কথা বলা এক জিনিস নয়। কিন্তু হামাস সন্ত্রাসী সংগঠন আর গাজার নিরীহ মানুষ, তারা সাধারণ মানুষ, সাধারণ মানুষের হয়ে কথা বলা আর হামাসের সমর্থনে গলা চড়ানো কিন্তু দুইটি বিষয়, সেটা প্রথমেই মনে রাখা উচিত। আর এক্ষেত্রেই বদর খান সুরির বিরুদ্ধে অভিযোগ যে তিনি হামাসের প্রপাগান্ডা প্রচার করতেন, হামাসের হয়ে স্লোগান দিতেন, এমনকি হামাসের শীর্ষ পরামর্শদাতার সঙ্গে নাকি যোগাযোগ ছিল, এ ধরনের অভিযোগ। আর এই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমেরিকা থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন অভিবাসন দপ্তর। এখানে প্রশ্নটা আসছে যে গাজার নিরীহ মানুষ ইসরায়েলের হামলায় নিহত হচ্ছেন এবং বিভিন্ন দুর্ভোগের শিকার হচ্ছেন, তা নিয়ে অবশ্যই ইসরায়েলের ভূমিকা নিয়ে এবং আমেরিকার পক্ষপাতিত্ব নিয়ে প্রশ্ন তোলা যায়, কিন্তু হামাসের হয়ে সমর্থন, স্লোগানবাজি, গলাবাজি এবং হামাসের প্রপাগান্ডাকে বিশ্ববিদ্যালয়ের চত্বরে তুলে ধরা নিশ্চিতভাবেই বলা যায় অন্যায় শুধু নয়, রীতিমতো একটা দেশের কাছে হুমকি। বলতে পারেন কি করে হুমকি? হুমকি এই কারণে যে হামাস কোনো সাধারণ সংগঠন নয়, হামাস একটা সন্ত্রাসী সংগঠন, যে সন্ত্রাসী সংগঠনের নামে কালিমালিপ্ত অধ্যায় রয়েছে। ইসরায়েলে 1.5 বছর আগে 1200 ইসরায়েলিকে হত্যা এবং 250 ইসরায়েলকে পণবন্দি করে নেওয়ার অভিযোগ হামাসের বিরুদ্ধে। সেই হামাসের হয়ে সমর্থন করা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। আপনি গাজায় ইসরায়েলের হামলায় যেসব সাধারণ মানুষ নিহত হচ্ছেন তা নিয়ে অবশ্যই মানবিক দিক বিবেচনা করে প্রশ্ন তুলতে পারেন, কিন্তু কোনো অবস্থায় হামাসকে সমর্থন করা যায় না। হামাসকে সমর্থন করা আর গাজার নিরীহ মানুষের হয়ে কথা বলা কিন্তু এক জিনিস নয়, কারণ হামাস সন্ত্রাসী সংগঠন, অপরাধী সংগঠন, অন্যায়কারী সংগঠন। কোনো অবস্থায় হামাস মানবতা দেখানোর মতো সংগঠন নয় এবং হামাস সেই মানবতা রক্ষার মতো সংগঠনও নয়। হামাস মানেই অন্যায়, অবিচার এবং অপরাধে জড়িত একটা সংগঠন। তাই হামাসকে সমর্থন মানেই নিজেও অন্যায়কে প্রশ্রয় দেওয়া, নিজেও অন্যায়ের সামিল হওয়ার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আর এই কারণেই আমেরিকা রঞ্জনী শ্রীনিবাসন এবং বদর খান সুরিকে বহিষ্কার করেছে তাদের দেশ থেকে। কারণ আমেরিকা সন্ত্রাসে যে শিকার হয়েছে সেটা 9/11-র হামলা নিশ্চিতভাবেই আমেরিকা ভুলেনি। তাই হামাসের মতো সংগঠনের হয়ে গলাবাজি করা মানেই সন্ত্রাসী কার্যকলাপকে উৎসাহ দেওয়া এবং সন্ত্রাসী কার্যকলাপের সমর্থনে স্লোগান দেওয়া মানে নিজেকেও পরোক্ষে সন্ত্রাসে সংগঠনের সামিল করা হয়ে যায়। এবার ভারতের জন্য উদ্বেগের বিষয় এজন্যই যে ভারতও কিন্তু সন্ত্রাসী সংগঠনের জন্য জর্জরিত হয়ে রয়েছে। বিশেষ করে কাশ্মীরে লস্করি তৈয়বা, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিনের মতো সংগঠন সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে কাশ্মীরে। এবার কি রঞ্জনী শ্রীনিবাসন, বদর খান সুরির মতো মানুষ লস্করি তৈয়বা, হিজবুল মুজাহিদিন, জৈশ-ই মোহাম্মদের মতো সন্ত্রাসী সংগঠনকে সমর্থন দেবেন, তাদের প্রপাগান্ডাকে তুলে ধরবেন? অর্থ তো এটাই বোঝায়, তারা যদি হামাসের মতো সন্ত্রাসী সংগঠনকে উৎসাহ দিতে পারে স্লোগানবাজি করে, তাহলে তাদের ক্ষেত্রে তালিবানকে সমর্থন করা, তাদের ক্ষেত্রে হুতিকে সমর্থন করা, তাদের ক্ষেত্রে আল কায়দাকে সমর্থন করা, তাদের ক্ষেত্রে আইসিসকে সমর্থন করা, তাদের ক্ষেত্রে হিজবুল মুজাহিদিনকে সমর্থন করা, লস্করি তৈয়বাকে সমর্থন করা, জৈশ-ই মোহাম্মদকে সমর্থন করা কোনো বিষয়ই নয়। কারণ তারা সেই সন্ত্রাসী সংগঠনের কার্যকলাপকে ভালোবাসেন, যার কারণেই হামাসকে সমর্থন করছেন। আর আমরা এটা জানি যে লস্করি তৈয়বা, হিজবুল মুজাহিদিন, হামাস, তালিবান ভিন্ন ভিন্ন জায়গায় কাজ করলেও তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য এক। তাই রঞ্জনী শ্রীনিবাসন এবং বদর খান সুরি যদি হামাসকে সমর্থন করে থাকেন, তাহলে তারা নিশ্চিতভাবেই লস্করি তৈয়বা, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিনকে সমর্থন করবেন ভারতে এলে। আর এটাই ভারতের জন্য চিন্তাজনক, উদ্বেগজনক। কোনো অবস্থায় এটা গ্রহণযোগ্য হতে পারে না। কারণ এটাই যে সন্ত্রাসী সংগঠনকে সমর্থন করা আর নিরীহ মানুষের মৃত্যুর জন্য প্রশ্ন তোলা এক বিষয় নয়। কারণ সন্ত্রাসী সংগঠন কোনো মানবতার কাজ করছে না, তাদের প্রতি মানবতা দেখানোর মতো পরিস্থিতি তারা রাখেনি। তারা মানবতা হরণের মতো কাজ অহরহ করেই যায় সন্ত্রাসী সংগঠন সৃষ্টি করার পর থেকেই। আর এখানেই সবথেকে বড় অপরাধ করে বসেছেন রঞ্জনী শ্রীনিবাসন, বদর খান সুরিদের মতো মানুষ। আর এটাকে হয়তো ভারতেও কিছু মানুষ সমর্থন করে নেবেন। তারা হামাস এবং গাজাকে মিলিয়ে দিচ্ছেন একসঙ্গে, কিন্তু তারা ভুলেই যাচ্ছেন যে হামাস একটা সন্ত্রাসী সংগঠন আর ইসরায়েল হামাসের বিরুদ্ধে যুদ্ধ করছে গত 1.5 বছর থেকে, কোনো অবস্থায় সাধারণ মানুষের সঙ্গে নয়। সাধারণ মানুষকে যতটুকু পারছে সম্ভব হামলা থেকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে ইসরায়েল, কিন্তু গাজায় সাধারণ মানুষও কিন্তু হামাসকে রক্ষার জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছেন, যার কারণেই হামাসকে আক্রমণ করতে গিয়ে সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন। আর এটাই ইসরায়েলকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে। আর এখানেই রঞ্জনী শ্রীনিবাসন, বদরখান সুরিদের মতো মানুষ গুলিয়ে দিচ্ছেন নিজেদের সমর্থন। তারা গাজার নিরীহ মানুষকে সমর্থন করলে, তাদের হয়ে কথা বললে নিশ্চিতভাবেই আমেরিকা ভেবে দেখত, কিন্তু তারা কি করছে? হামাসের মতো সংগঠনকে সমর্থন করছে, তাদের প্রপাগান্ডাকে প্রচার করছে। তার মানে হামাস যদি চায় আমেরিকায় হামলা করতে, নিশ্চিতভাবেই রঞ্জনী শ্রীনিবাসন, বদরখান সুরিদের মতো ব্যক্তিদের কাজে লাগাতে পারবে। এবং যেহেতু হামাসকে তারা সমর্থন করে এবং হামাস যদি চাইতো আমেরিকায় সন্ত্রাসী কার্যকলাপ করতে, তাহলে নিশ্চিতভাবেই এটা ধরে নেওয়া যায় যে রঞ্জনী শ্রীনিবাসন এবং বদরখান সুরির মতো ব্যক্তিরা হামাসের হয়ে কাজ করতেন। এটা অনুমান করাই যায়। হামাসকে সমর্থন মানেই সন্ত্রাসী সংগঠনকে সমর্থন, মানেই সন্ত্রাসী কার্যকলাপকে সমর্থন, মানেই অন্যায়কে সমর্থন, মানেই অপরাধকে পড়ুককে সমর্থন। আর যদি সন্ত্রাসী সংগঠন তাদের হয়ে কাজ করার কথা বলতো, নিশ্চিতভাবে অনুমান করা যায় তারা সেটা করতো। এবং এটার জন্যই ভারতেরও উদ্বেগের বিষয়টা রয়েছে, যেহেতু তারা ভারতীয়, আর তারা যদি ভারতে আসে নিশ্চিতভাবেই হামাসকে তারা যদি সমর্থন করে থাকেন, তাহলে তারা লস্করি তৈয়বা, হিজবুল মুজাহিদিন, জৈশ-ই মুহাম্মদের মতো সন্ত্রাসী সংগঠনকেও সমর্থন করবেন। আর এখানেই উদ্বেগের জায়গাটা রয়েছে এবং এটা ভারতীয়দের জন্য অবশ্যই লজ্জাজনক যে তারা সাধারণ মানুষের হয়ে কথা না বলে তারা সন্ত্রাসী সংগঠনের হয়ে কথা বলছেন। তারা নিশ্চিতভাবেই উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েও যে সন্ত্রাসী আদর্শে অনুপ্রাণিত, সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।